কি ভাই টিয়া পাখি কি জোড়া এটা?
জি ভাই, একদম পিওর জোড়া,
পিওর জোড়া। আচ্ছা, মেল ফিমেল, মেলটা হচ্ছে গলায় রিং আছে আর ফিমেলটা রিং থাকে না আর কি। তো এটা বয়স কেমন আছে ওদের?
এগুলো ফুল অ্যাডাল্ট, 1 বছর।
ফুল অ্যাডাল্ট 1 বছর। কত যাচ্ছেন?
চাচি 4000।
4000 টাকা যাচ্ছেন। নিলে কি আলোচনা সবকে কমাই দেবেন?
জি জি জি, তাহলে আলোচনা।
আর আরো একটা আছে দেখতেছি, এটা মেয়ে,
এটা ফুল টাইম ভাই, এটা একদম 2500।
এটা একদম 2500।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0932938594।
লোকেশন কোথায়?
জি ভাই, বুঝি নাই।
লোকেশন মিরপুর 13।
মিরপুর 13।
কি কোনুর বলেন?
এটা ঝান্ডি কোনর।
জান্ডি conure, breeding pair, DNA করা, ব্রিডিং করা আছে।
হ্যাঁ, breeding pair, ডিএনএ করা না, কিন্তু ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করা, ভিডিও করা আছে। খুবই সুন্দর কালার। কত চাচ্ছেন?
30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, ringneck টিয়ার বাচ্চা আছে।
একটু দেখি আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্লাই করে না তো? আচ্ছা, এগুলো কত করে? ব্লু গুলো কত করে যাচ্ছেন?
ব্লুগুলো 18।
18,000 টাকা পার পিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এগুলা
এগুলো 12,000 টাকা।
এগুলা কি ওই ringneck, yellow ringneck, 12,000 টাকা পার পিস।
ring red, ring red. হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে আপনার কাছে বলেন?
আর এই যে সানক্লোন আছে 25,000 টাকা।
সানকোনোটা কত যাচ্ছেন? 25,000 টাকা। এটা কি male female confirm?
Male female DNA করা নাই গা।
ডিএনএ করা নাই। Male female confirm. বয়স কেমন?
বয়স 2 বছর।
2 বছর। যদি কেউ নেয় তাহলে ডিএনএ করে দিবেন। একটা তো ওটা তো মনে হয় ঝান্ডি না?
হ্যাঁ, না না না।
ওটাও কি সান?
হ্যাঁ, আর ওই যে লরিস, ব্ল্যাক হেড লরিস আছে নিচে, সুপার ট্যাম।
আর তো কিছু নাই না? ও আচ্ছা আচ্ছা, super tame black head lory আছে, ব্ল্যাক হেড লরি।
হ্যাঁ,
এটা তো চমৎকার ঝুলে আছে। ওর বয়স কেমন?
এটা 6 মাস বয়স।
6 মাস। ওই একটু নামানো যায় কিনা দেখেন তো। 6 মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছি 70,000 টাকা।
ক্লোজ রিং করা আছে। দাম কত যাচ্ছেন? 70,000 টাকা। ওর কি ডিএনএ করছেন?
হ্যাঁ, মেয়ে, হ্যাঁ ছেলে।
ছেলে? ছেলে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তা ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। জি,
0924277754, মিরপুর 1।
54। লোকেশন মিরপুর 1। ধন্যবাদ।